খুব মজা। এই ঢেউটাকে আমি ক্রস করবো লাফ দিয়ে। হ্যাঁ, আর কমন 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 কমন, পার করেছি। ইয়া, আমি জিতে গেছি।
এই সাগর পারে আইসায় আমায় মাতাল মাতাল লাগে।
সাগর পারে। এই যে দেখো, এখানে নারকেলের দোকানগুলো আছে সাইডে।
নারকেল না,
ডাব ডাব, ওই তো কচি ডাব নারকেল একই কথা। জোয়ার থাকার কারণে কেউ তো নামতে পারছে না সমুদ্রতে, তবে এই যে সবাই এইখানেই আর কি মজা নিচ্ছে। এই যে দেখো সবাই এইখানে বসে মজা নিচ্ছে দেখো।
অ্যাকচুয়ালি Mandarmani দেখার কিছু নেই, ওই সমুদ্র ছাড়া কিছু নেই।
আচ্ছা আচ্ছা,
কথা বুঝেছেন তো? শুধু কি না, হ্যাঁ একই একই দেখার মধ্যে Digha র উপরে সেরকম কিছু নেই।
এখানে যাও, এখানেও একই একই। হ্যালো ভাই লোক, welcome back to my channel MON A six. আমরা আছি এখন Old Digha তে। আজকে এখন বাজে সকাল সাতটা। এই সকাল সকাল সমুদ্রের পাড়ে যাই, দেখি সেখানে কেমন দেখা যায়। সবাই মিলে যাচ্ছি, দেখো। তো চলো আমার সঙ্গে দেখো, সকালের ভিডিও দেখো, সত্যি অসাধারণ। আমি ছাদের থেকে দেখলাম, খুব ভালো লাগলো। চলো আমার সঙ্গে চলো, খুব ভালো লাগবে। এই যে ভাইস্তা আর আমি সকাল সকাল বের হইলাম সমুদ্রের পাড়ে। আজকে ওই গানটা হবে। হ্যাঁ, কি গানটা কি ছিল?
এই সাগর পারে আইসায় আমায় মাতাল মাতাল লাগে।
সাগর পাড়ে। এই যে দেখো, এখানে নারকেলের দোকানগুলো আছে সাইডে।
নারকেল না,
ডাব ডাব, ওই তো কচি ডাব নারকেল একই কথা। তো চলো একদম আমাদের সামনে, এই যে এই পাশেই এখনই দেখাচ্ছি আসল সকাল সকাল ভিউ। আর এই যে সূর্যটা এইদিকে উঠতেছে, উকি দিচ্ছে আমাদের দিকে।
তার মানে পূর্ব এদিকে পশ্চিম এদিকে।
হ্যাঁ, পূর্ব এই সাইড আর পশ্চিমটা হচ্ছে এই সাইড। চলো,
অনেকটা সাথে
পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট পুলিশ। তো ফাইনালি এই যে আমরা একদম সমুদ্রের কাছে ধাপে ধাপে নামছি, একদম কাছের থেকে গিয়ে দেখাই। চলো দেখো অনেক লোক সকাল থেকে। কালকে রাত্রে যে এগুলাতে পানি আসছিল, দেখো
কপালটা খারাপ, অত সকালে আমরা ঘুম থেকে
আমরা দেখতে পারি নাই, সকাল সকাল উঠতে আমাদের দেরি হয়েছে।
যতটা
চলো দেখি,
দেখাতে পারছি তোমাদেরকে ততটাই দেখাচ্ছি। যারা কিসের মধ্যে কাঙ্কার।
চলো ফাইনালি একদম সমুদ্রের পাড়ে চলে আসলাম। ও এই যে দেখো গর্জন গুলো দেখো একবার। এইদিকে সূর্য উঠতেছে। ও এই দেখো ওইখানে একটা মেয়েও গোসল করতেছে, এই দেখো। তবে আমরা নামবো ওই একটা দেড়টার দিকে নামবো আর কি। তখন এই পানিগুলো না আরো ওই দিকে চলে যাবে, তখন আমরা নামবো, আর তখন গোসল করে মজা হবে। দেখো এই দেখো কত ছোট ছোট কি লেগে আছে এগুলা, পানি কোথায় উঠে যাচ্ছে ভাই সাব, সত্যি অসাধারণ। ও খুব মজা লাগতেছে না? কোথায় চলে আসলাম ভাই লোক, একটু ধরে দেখি। আবার আসছে ভয়ঙ্কর গর্জন ভাই, সত্যি খুব ভালো লাগতেছে। আমার লাইফে আমি প্রথমবার এই যে সমুদ্রের পাড়ে, এই যে আমার পিছনে সমুদ্র, দেখো এদিক দিয়ে অনেক দূর, কুল পাবে না এই সমুদ্রে। এই যে আমাদের টিমমেট সকাল সকাল উঠে আসছে, ভিডিও কল করে দেখাচ্ছে। এই দেখো ভাই লোক, এই পানিগুলো ঢেউ উঠতে উঠতে আমার পায়ে এসে লাগবে। হ্যাঁ দাঁড়াও একটু, এই যে ওই যেটা আসতেছে এইটাই হবে হয়তো। এই তো এই তো এই তো এই তো আসো, এইটা তো আসলো না, দেখা যাক। দেখো ওই দেখো ছেলেটার কি সাহস, এখন ভিডিও করতেছি এখন আসতেছে না, একটু আগে এই দেখো ভিজাই দিয়ে গেছে। এই দেখো এই দেখো, ক্লোজ ক্লোজ, খুব ক্লোজ, তবে আসবে, এখনই আসবে। সকাল সকাল খুব সুন্দর দেখা যাচ্ছে। যাই হোক, আমরা এখন এখান থেকে বের হবো, আমাদের রুম চেঞ্জ করতে হবে তো, তো রুমটা চেঞ্জ করে আবার আসবো, তখন আসবো গোসল করতে। তারপরে আজকে আমরা যাচ্ছি মন্দারমণিতে, মন্দারমণি দেখাবো, নিউ DighaBeach দেখাবো। থাকো আমাদের ভিডিওতে অনেক কিছু দেখতে পারবে, জানতে পারবে কোথায় থাকবে, কি খাবে, সবই আমার এই ভিডিওতে থাকবে, কত টাকা খরচ হবে সবই থাকছে আমার এই ভিডিওতে। থাকো আমাদের সঙ্গে। ফাইনালি আমরা রুম চেঞ্জ করলাম, আর একটা নতুন রুম নিলাম। রুমটা দেখাচ্ছি একটু দেখো। আর এই রুমটা ওইটা রুমের থেকে অনেক বড়, স্পেসটাও অনেক বড়, বাথরুমটাও অনেক বড়, খুবই ভালো লাগছে আর কি। দেখো আমি দেখাচ্ছি, খুব সুন্দর আছে রুমটা। এটা হচ্ছে আমাদের রুম, এই যে দেখো ডবল বেডের, আর সামনে দেখো কত বড় একটা স্পেস, এখানে একটা সোফা আছে, ব্যাগপত্র জামা কাপড় রাখার জন্য একটা এই গডরেজ যা বলতে পারো আর কি আছে, টিভি আছে, ডবল ডবল এসি আছে, ফ্যান আছে তিনটা, একটা দুইটা আর এই যে একটা তিনটা আছে। সামনে একটা বড় একটা মিররও আছে। বাথরুমটা আমি একটু দেখাই দিই, দেখো অনেক বড়, এই যে কোমোড আছে, ভালোই স্পেস আছে আর কি, খুব সুন্দর। তারপরে আমি আমার রুম থেকে আর একটা জিনিস দেখাই, ব্যালকনি থেকে একটা ভিউ দেখাই তোমাদেরকে।
এটা হচ্ছে ব্যালকনি, আর এই দেখো এটাই হচ্ছে বাস স্ট্যান্ড, ওল্ড Digha র বাস স্ট্যান্ড আর কি। আমরা বাস স্ট্যান্ডের একদম সাথেই আমাদের এটাই রুম। আর আমি এবার ছাদে উঠে ভিউটা দেখাচ্ছি সমুদ্রের। তার আগে কিছু কথা বলে দেই, তোমরা যদি আসতে চাও তো আমরা তো কোচবিহার থেকে এসেছি, কোচবিহার থেকে আমাদের টোটাল Digha আসতে আর কি পনেরোশো দুই হাজার টাকার মতো খরচ হয়েছে, বলে দিচ্ছি। আমরা প্রথমে কলকাতা, কোচবিহার থেকে কলকাতায় আসি ট্রেনে, সেখানে পাঁচ সাতশো টাকা লেগেছে। তারপরে আমরা ধর্মতলা থেকে ডাইরেক্ট ওল্ড Digha তে আসি, ধর্মতলা থেকে আড়াইশো তিনশো সাড়ে তিনশো এইরকম টাকায় এসি বাস পাওয়া যায়, যার সাথে যেমন আর কি বার্গেনিং করে নিতে লাগে আর কি, কে কত দামে নিচ্ছে। আমরা আড়াইশো টাকা করে পেয়েছি, অনেকেই সাড়ে তিনশো তিনশো এইভাবে নিয়ে আসে আর কি। আসার পরে যে OldDigha বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের পাশেই আমরা আসি। এই টোটাল এত টাকাই, এত টাকার মধ্যে আমরা আসি। আর রুমের খরচটা যে আছে, রুমের খরচটা
বিলটা দেখিয়ে দাও।
অলমোস্ট দুই হাজার টাকার মতো। আর এক্সট্রা চার্জ থাকে, জিএসটি থাকে, বা এখানে একটা ডোনেট করতে লাগে পার হেড দশ টাকা করে, সেটা যদি এক মাস থাকো তাও ওই দশ টাকার মধ্যেই হয় আর কি। এবার আমি যেটা দেখাচ্ছি আমাদের ছাদের থেকে ভিউটা দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের ছাদ, দেখাচ্ছি দেখো সকালের OldDigha, ওই যে এটা হচ্ছে সমুদ্রের পার। তবে আমরা যে ওই হোটেলটাতে ছিলাম না, ওইটার থেকে ভালো ভিউ আসতেছিল, এটার থেকে একটু দূরে তো তো ভালো দেখা যাচ্ছে না। আমরা যাবো আজকে, আমরা ওইখানে যাবো, গোসল করবো, খুব এনজয় করবো সবাই মিলে আর কি, খুব এনজয় করবো, এনজয়ের মোমেন্টে আছি। থাকো, দেখো, ভালো লাগবে আশা করি আজকের ব্লগ ভিডিওটা সত্যি খুব ভালো লাগবে। আমরা আজকে আবার মন্দারমণিও যাচ্ছি ঘুরতে সবাই মিলে। এই যে আমরা এখন টিফিন করবো, সকাল সকাল টিফিনে আসছে আমাদের আলু পরোটা, আলু পরোটা আছে, সাথে সবজি আছে, ওদেরও আছে। আজ থেকে এখনো দেওয়া নেই, দিবে, সবজিটা দিয়ে দিছে। আরে এটা হচ্ছে আমার দাদু,
আজকে আগে সবজিটা খেয়ে দেখি,
খেয়ে দাও, ভালো,
মোটামুটি আছে ভালো।
ঠিক আছে। আমি
মানে যে যে খাবারের যেটা খাবারের সঙ্গে যেটাকে ভালো মানাবে সেটাই পাওয়া যায়।
আমি একটু ট্রাই করে দেখি।
দাঁড়াও, আমি দিই আমি দিই তাহলে বসো এখানে।
আচ্ছা ভালো আছে, খাওয়ার মতো আর কি। আমাদের টিফিন শেষ করলাম আমরা, ভালোই ছিল টিফিনটা। এখন আমরা রুমে যাবো, রুমে গিয়ে ডিসিশন নেই, দেখি কোথায় আগে Mandarmani যাবো কি আগে গোসল করবো বিচে গিয়ে। যাই আগে রুমে গিয়ে দেখি সবাই মিলে কি করি।
খাওয়া যাবে না।
মনে হচ্ছে বিচেই আগে যাবো, গোসল টোসল করে তারপরে হয়তো মন্দারমণি ঘুরতে যাবো। ফাইনালি আমরা রুম থেকে বের হইলাম, যে আমি আর আমার ভাইস্তা। এখন আমরা যাব সমুদ্রের পাড়ে, সমুদ্রের পাড়ে যাব। তোমরা তো জানোই সমুদ্রে গোসল করার নিয়ম, জোয়ার ভাটার তো একটা সম্পর্ক থাকেই। যদি ভাটা থাকে তো আমরা নামবো, আর যদি জোয়ার থাকে তো এই মুহূর্তে নামতে পারবো না, কিন্তু পরবর্তীতে নামবো। যাই আগে গিয়ে দেখি সেখানকার অবস্থা কি আছে, চলো যাওয়া যাক।
হ্যালো,
আমরা এখন ডাব নিব এখান থেকে দুইটা। বিচে এসে যদি ডাব না খাই তাহলে আর কি বিচ ঘুরলাম। এটা দিয়ে দাও, দুটো পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি।
পঁচিশ হবে তো?
ও কোনো ব্যাপার না, দিয়ে দাও। দেখো এই যে দেখো, আর এটাই হচ্ছে বিচ। আমরা ওই দিকটাতে দিয়ে নামবো, ওই যে এটা আমি দেখাচ্ছি জাস্ট, দেখো খুব সুন্দর ভিউ না সকাল সকাল। চলো আমরা এখন নামবো আর টেস্ট করে দেখি একবার একটু, এনার্জি পাবো খুব এটা খেয়ে। আমাদের কপালটা খারাপ, ভাবলাম ডাবের পানি খাবো আর বিচে নেমে গোসল করবো, কিন্তু ব্যাড লাক, এখনো জোয়ারই চলছে। এই দেখো কি ভয়ঙ্কর ভাবে, যখন ভাটা শুরু হবে না তখন এই জলগুলো ওই দিকটাতে চলে যাবে, তখন আমরা নেমে গোসল করতে পারবো। এই দেখো কি ভয়ঙ্কর সাউন্ড ভাই, কি বলবো আর, ব্যাড লাক। আর ওই দেখে দেখো ছোট ছোট ট্রলারগুলো মাছ ধরতে গেছে, এই দেখো জুম করে দেখাচ্ছে, এই যে সত্যি খুব ভয়ঙ্কর। এই যে এইটা দেখো, এইটা দেখো খুব ভয়ঙ্কর দিবে, ওই দেখো খুব মজাদার কিন্তু ভয়ঙ্কর বটে। কিন্তু ব্যাড লাক, আমরা এখন নামতে পারছি না। ডাবের পানি খাই, দুই একটা ফটো উঠি স্টোরি দেওয়ার জন্য, পরে নামবো। ওই দাদাটা বললো কি সাড়ে এগারোটা বারোটার দিকে আর কি ভাটা হবে, তখন আমরা নামতে পারবো। জোয়ার থাকার কারণে কেউ তো নামতে পারছে না সমুদ্রতে, তবে এই যে সবাই এইখানেই আর কি মজা নিচ্ছে। এই যে দেখো সবাই এইখানে বসে মজা নিচ্ছে দেখো। তবে আমরা এইভাবে নামবো না, আমরা নামবো একদম যখন ভাটা হবে তখন নিচে নামবো, নিচে নেমে গোসল করবো। আর এখানে ওয়ার্নিংও দিচ্ছে, যে হুইসেল দিয়ে ওয়ার্নিং দিচ্ছে যে উপরে ওঠো, জোয়ার চলছে। ওই যে দেখো, চাইলে আপনারাও আসুন, মজা করুন, সত্যি খুব মজা পাবেন। এই দেখো না, এই দেখো, এই দেখো কত উপরে উঠে যাচ্ছে, খুব মজাদার একটা ভাইব। সিকিউরিটিটা অ্যালার্ট করে দিচ্ছে বারবার, তোমরা উপরে উঠে আসো যেন কোনো ক্ষতি না হয়, কোনো দুর্ঘটনা না ঘটে। তো দেখো আমিও একবার যাই, পাটা ভিজিয়ে নিয়ে আসি। এই দেখো সবাই এখানে গোসল করতেছে বসে থেকে, কেউ নিচে নামতে পারতেছে না ভাটা না হওয়ার কারণে। যখন ভাটা হবে তখন আমরা আবার আসবো। তবে এখন হয়তো আমরা মন্দারমণিতে যাচ্ছি। ওই বাহ খুব সুন্দর। আমরা এখন থেকে মন্দারমণি যাবো, তবে মন্দারমণি থেকে এসে বা MandarmaniBeach-এ সেখানে আমরা গোসল করতে পারি আর কি, সেখানে যদি ভালো থাকে আর কি, ভাটা থাকে আর কি। তো আমরা এখন এখান থেকে এক্সিট হচ্ছি, বের হচ্ছি। যে মন্দারমণি যাওয়ার জন্য রেডি হইলাম সবাই মিলে, আর এই গাড়িটা নিলাম। এই যে এখানে এই ধরনের গাড়ি অনেকগুলো পাওয়া যায়, যে দেখো এখানে স্করপিও আছে, অনেক বিভিন্ন ধরনের গাড়ি আছে। এই গাড়িটা চুক্তি করলাম মন্দারমণি যাব, বারোশো টাকা করে যাওয়া আসা। ওইখানে যাবো এক ঘন্টা, ওই বিচের মধ্যে যদি ভালো পরিস্থিতি থাকে তাহলে আমরা গোসল করবো, করে চলে আসবো। লোক বাচ্চা রেখে দিচ্ছি এখানে।
আর আমি সামনে সিটে বসতেছি এই কারণেই আমাকে ভিডিও করতে হবে, তোমাদেরকে তো একটু ভালো ভিউ দেখাতে হবে, ওই জন্য। যাই হোক, আমরা যাত্রাটা শুরু করলাম। ড্রাইভার হিসেবে আমাদের এই দাদা আছে।
ধারে নাই, খালি বলে মুই বলে মন্দারমণি যান, মুই বলে দিকে যান।
চলো।
অ্যাকচুয়ালি মন্দারমণি দেখার কিছু নেই, ওই সমুদ্র ছাড়া কিছু নেই।
আচ্ছা আচ্ছা,
কথা বুঝেছেন না? শুধু কি লাভ, হ্যাঁ একই একই দেখার মধ্যে দিঘার উপরে সেরকম কিছু নেই।
এখানেও যাও এখানেও যাও, একই একই। হ্যাঁ,
মন্দারমণি যাও, তাজপুর যাও, শঙ্করপুর যাও, তালসারি যাও, উদয়পুর যাও, সেই সুমন
ওই একই মন্দারমণি যাওয়া আর মন্দারমণির থেকেও আর কি আমাদের Digha, এই দীঘাতেই আর কি মজাটা বেশি আর কি।
আসলে লোক বলে যে মন্দারমণি জায়গাটার নাম, লোক জায়গাটা দেখতে চায় যে মন্দারমণিটা কি।
ওই নাম অনুযায়ী মানুষ যাচ্ছে আর কি, তাছাড়া কিছু না, দেখতে পুরো একই। যাই হোক, আমরা যেহেতু এখানে নামতে পারি নাই, তো মন্দার বিচে যাই।
বিচের একটা আলাদা মজা।
এই যে দেখো রোড ভিউটা দেখো
দেখবো এখানে পাথর, ওখানে হচ্ছে বালি।
আজ আমরা রওনা হয়েছি পুরনো Digha থেকে মন্দারমণির পথে। সকালের হালকা আলো, সমুদ্রের গর্জন। Digha ভয়ঙ্কর রূপ নিয়েছে, কিন্তু মুগ্ধ করা ঢেউ যেন ডেকে নিচ্ছে আরেক অভিযানে। চলতে চলতে পথে দেখা মিলল বিশাল এক বিশ্ব বাংলা গেট। তারপর রাস্তা যেন খুলে গেল নতুন এক সৌন্দর্যের পথে। এক পাশে সারি সারি নারকেল গাছ, অন্য পাশে সবুজের ঢাকা প্রকৃতি। রাস্তার গাড়িগুলো ছুটছে নিজেদের গন্তব্যে, যেন সবাই জীবনের ছন্দে তাল মিলিয়ে চলছে। কিছুটা এগিয়ে দেখা গেল রাস্তার ধারে বিশ্রামের ছোট ছোট জায়গা, যেখানে কেউ চাইলে বসে নিতে পারে একটু স্বস্তির নিঃশ্বাস সামনের দৃশ্যর সাথে। এরপর হঠাৎ চোখে পড়ল মাছ ধরার ট্রলারগুলো। তারা ছুটছে সমুদ্রের বুকে স্বপ্নের খোঁজে, জীবনের খোঁজে। আর একটু এগোতেই সামনে ভেসে উঠল এক দারুণ সুন্দর সেতু। আকাশটা তখন মেঘলা, হালকা বৃষ্টির ছোঁয়া, বাতাসে সমুদ্রের নোনতা গন্ধ। রাস্তাটার একদম পাশে লেগে আছে সমুদ্রের নীল জলরাশি, যা দেখে মনে হয় প্রকৃতি যেন নিজ হাতে এঁকেছে এই পথটা। Digha থেকে মন্দারমণি এটা শুধু একটা যাত্রা নয়, এ যেন এক অনুভূতি, এক ভালোবাসা, এক ভালো লাগার গল্প।
কেমন লাগতেছে সবাই একটু কমেন্ট করো, দেখো বলো।
অসাধারণ, ভীষণ ভালো, ভীষণ রকম এনজয় করছি সবাই।
ভাইস্তে কিছু খোয়াইল না, নিয়ে আসিল খালি এমনি এমনি,
হ্যাঁ, ভাইস্তে খাওয়াই নাই, ভাইস্তে কি কি খাওয়াইছে মনে করো ভালো করে।
কি কিছুই না। আমাকে তো গুটকে কিনে দিবে ভাইস্তে, ওটাও কিনে দেয় নাই।
ভাইস্তে তুমি বলো কিছু।
ও ওইটাই কো গুটকে গুটকে ভাইস্তে তো লাইফ সবসময় আছে, ভাইস্তে যা বলার বলছে।
ভাইস্তে আমার সঙ্গে সবসময় একটি আছে আমার ভিডিওতে, দেখাতে হবে ভিডিওতে খুব তাড়াতাড়ি। ফাইনালি আমরা মন্দার MandarmaniBeach চলে আসছি। আরে খুলছে না কেন? এখানে আমরা নামবো। নামলাম, এই আমাদের সামনেই MandarmaniBeach. এই যে দেখো বিচ, এইখানে নামবো। ফাইনালি আমরা একদম মন্দারমণি বিচে চলে আসলাম।
পড়ে গেলাম আর
আমাদের টিম ওই যে এখানে দাঁড়ায় আছে। জুতা খুলে স্লিপার পরলাম, এই যে দেখো। আর এটাই হলো হাফ প্যান্ট পরে নামছি। সবাই হাফ প্যান্ট পরে আছে, আমরাও তাদের সাথেই সাথ দিলাম। এগুলো তো পানি ওঠে যখন আর কি জোয়ার ওঠে আর কি, এখন মনে হয়তো ঢাকা চলছে তাই নিচে চলে গেছে। তো চলো, এই যে দেখো কত সুন্দর ভিউ। হায়, আমি তো ফিদা হয়ে গেলাম পুরা। ও পুরো ঠান্ডা পানি আছে, ভালোই, খুব সুন্দর। দেখো ওয়েদার একদম বৃষ্টি বৃষ্টি ভাব, আর দেখো সমুদ্রের পানি কিভাবে এসে ঢেউ মারতেছে শরীরের মধ্যে। আমি তো ওই দিকটাতে যাব, আমার ইচ্ছা আছে ওই যে ওরা যেখানে আছে ওই দিকটাতে। দেখো কত সুন্দর লাগতেছে। ও ও বাপরে, পুরো একটা ধাক্কা দিয়ে চলে যাইতেছে। ভাই কি জীবন কাটাচ্ছি ভাই। ও বাহ, খুব মজা তো, খুব মজা লাগতেছে। কিন্তু জুতাগুলো মনে হয় ওইদিকে রেখে আসতে হবে, জুতা পায়ে দিয়ে যাওয়া যাবে না। কোথায় চলে আসছি? পুরো ঢেউ, পুরো ভিজে যাচ্ছে। এই দেখো, এই দেখো, এই দেখো, ও পুরো একটা প্রেসার দিয়ে দেয়, সত্যি সেই মজা। এই যে আরো আসতেছে দেখো, সেই মজা। বাট একা একা বেশি দূর যাইতে ভয় লাগতেছে। ওই যে ওইদিকে ট্রলার গুলো আছে, ওরা মাছ মারতেছে। বাংলা একটা প্রভাব ছিল না যে কলকাতায় এসেছিলাম, গঙ্গায় নেমেছিলাম, নেমে দেখি ভ্যার ভ্যারা কেদা। সেম এই যে দেখো পানির অবস্থা, পানি খুব ভ্যার ভ্যারা কেদা। যাই হোক, কিন্তু মজাটা খুব আসতেছে আর কি, সত্যি সেই মজা লাগতেছে। বাঁচতে কেমন? চলো, ওইটা রাইড করতে লাগতো রে। খোলা আকাশের নিচে সমুদ্রের বুকে ভাই লোক, ভাইটার মুখে চলে গেছে খোলা আকাশের নিচে। কিন্তু নিচের মাটিগুলো খুব শক্ত না? এই দেখো, এই দেখো, সেই জন্য একটা ধাক্কা দিয়ে দেয়। খুব মজাদার সত্যি বলতেছি। এই দেখো ভাইস্তাকে খুব মজা করতেছে সমুদ্রে এসে। এই ভাসবো সেই মজা লাগে তো, ঢেউয়ের সঙ্গে সঙ্গে ভেসে উঠলে খুব মজা লাগে সত্যি। এই মজা সেই সেই একের মজা ভাই লোক, আসো গোসল করবো সবাই মিলে।
জিরো ওয়ান।
চশমা পুরো আমার ভিজে গেছে। মাছ ধরবো এখন। হ্যাঁ এই তো খুব মজা। এই ঢেউটাকে আমি ক্রস করবো লাফ দিয়ে। হ্যাঁ, হ্যাঁ, come on come on come on come on. পার করেছি, ইয়া, আমি জিতে গেছি। তবে ভাই এটা দিঘাতে নয়, এটা হচ্ছে মন্দারমণি, দিঘারই একটা সাইজ। ও পুরো জাম করা, আরে ব্যাক টু ব্যাক দুইটা। কখন জানি আমার মোবাইলটা পানিতে পড়ে যায় ভাই। যা করলেও ক্ষতি না ভাই, আইফোন নিয়েছি এই জন্যই, ভিজানোর জন্যই। চলো, এই যে দেখো, এ বড় ঢেউ আসতেছে রে, আসতে বড় ঢেউ। আর একটা আসতেছে, এটা চশমা পরে করবো ভাই লোক, মজা। ইয়া Digha, তোমরা এরকম মজা করতে চাইলে চলে আসো ভাই, কলকাতা আসো, কলকাতা ধর্মতলা থেকে বাস নিয়ে সোজা চলে আসো Digha. Digha থেকে মন্দারমণি আসা যায়, বার্গেনিং করা যায় যে কোনো দাম। আমরা তো বারোশো টাকা, বারোশো টাকা না না যোগ যোগ ভাসতে বলতেছে সমুদ্রের যোগ হবে কিনা, কিন্তু না যোগ তো পাওয়া যায় না মনে হয় যত সময় আমি জানি। হ্যাঁ সামুদ্রিক যোগ থাকতে পারে, তবে হয়তো এত উপরে থাকবে না। যাই হোক, যেটা বলতেছিলাম, Digha থেকে মন্দারমণি আসতে বারোশো তেরোশো টাকা, যেভাবে যে গাড়ি নিবে সেভাবে ওইভাবেই দাম হয়, বার্গেনিং করে আসা যায় আর কি, কম বেশি করা যায়। আসতে চাইলে আসতে পারো, সত্যি মজা, পুরো ভাইবই আলাদা এখানকার। এই যে দেখো সবাই নামছে, ওই যে ওই সাইডটা দেখো, ওই দেখো ওগুলো কত দূরে চলে গেছে। উহ, সত্যি খুব মজাদার। আমি একটা জিনিস পাইলাম নিচের থেকে, সামুদ্রিক জিনিস দেখাচ্ছি, দেখো এই যে দেখো আমার হাতে কি, এটা স্টার ফিশ পেয়েছি ভাই আমি, স্টার ফিশ, আর সাথে ঝিনুক দেখতে পাচ্ছ, এই যে দেখো। কিন্তু এটা ছোট, আর ছোট, এটা মরে গেছে হয়তো বা। দেখেছো কতটা লাকি আমি, স্টার ফিশ, স্টার ফিশ পাইলাম আমি সমুদ্রে এসে, সত্যি খুব লাকি আমি। এটাকে এখন আমি ছেড়ে দেবো। এই যে দেখো, একটা ঝিনুক রেখে দিচ্ছি, এটা নিয়ে যাব বাড়ি আমি। সামুদ্রিক ঝিনুক তো, তাই বাড়িতে নিয়ে যাব। আর এটা আমার এই আরো একটা, আরো একটা, এই চলে গেল, ধরতে পারলাম না। যাই হোক, এটাই নিয়ে যাব আমি, এটা একটা স্মৃতি হিসেবে থাকবে আর কি আমার। তো চলো, এই যে আমার ইউটিউব চ্যানেলের নাম লিখে দিলাম MON A six. যারা এখনো ফলো করেনি ফলো করো নতুন নতুন ভিডিও দেখার জন্য। এরপরে আমরা খুব তাড়াতাড়ি মেঘালয় যাচ্ছি, খুব তাড়াতাড়ি মেঘালয় যাচ্ছি, মেঘালয়ের ভিডিও আসতেছে। আর দিঘার ভিডিও এটাই আমার লাস্ট ভিডিও, এরপর আর কোনো ভিডিও আসতেছে না। আর যারা নতুন আছে চ্যানেলে এখনো, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো নতুন কোনো জায়গা দেখার জন্য, নতুন কোনো জায়গার বিষয়ে জানার জন্য। আমি খুব শীঘ্রই মেঘালয় যাচ্ছি মেঘালয়ের ভিডিও নিয়ে, তো সাবস্ক্রাইব করে পাশেই থাকো আমার।